আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করব না, আজকে আমি একটি পিঠার রেসিপি শেয়ার করব। আজকে আমি খুব সহজ এবং মজাদার একটি পিঠার রেসিপি বানিয়ে দেখাবো। পিঠাটা অনেকে দেখেই চিনতে পারছেন যে এটা কী পিঠা। আমি আজকে পাকন পিঠা বানিয়ে দেখাবো। অনেকেই পিঠাটাকে রসগজা পিঠা নামেও চেনেন। এই পিঠার রেসিপিটা এতটাই মজার হয় যে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। পিঠাটা যদি একবার বানিয়ে কাউকে খাওয়ান বারবার খেতে চাইবে, পিঠাটা এতটাই মজার। রসগজা পিঠাটা কেউ চাইলে শুকনাও খেতে পারেন, আবার এটা যদি দুধে ভিজিয়েও খান সেটাও অনেক মজার। আজকে আমি পিঠাটা দুইভাবেই বানিয়ে দেখাবো। পিঠাটা বানানোর জন্য আমার যে যে উপকরণগুলো লাগছে আমি সেই উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। পিঠাটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 4 কাপ আতপ চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা শুকনো, কেউ চাইলে এটা ভিজা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। আর নিয়েছি 2 কাপ আটা। যেহেতু আমি আতপ চাল নিয়েছি, শুধু আতপ চাল দিয়ে বানালে পিঠাটা বেশি শক্ত হয়ে যাবে, সেই জন্য আমি এখানে 2 কাপ আটা ব্যবহার করছি। নিয়ে নিয়েছি 1 কাপ নারিকেল কোড়া আর নিয়ে নিলাম 1 কাপ গুঁড়ো দুধ। সবগুলো উপকরণ এবার আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম, এতে আমি 7 কাপ পানি দিয়েছি। পানিটা খুব ভালোভাবে গরম করে নেব। পানিটা গরম হয়ে গেলে আমি এবার 2 কাপ পানি উঠিয়ে রাখব। আমি যে গুঁড়ো দুধটা ব্যবহার করছি সেই গুঁড়ো দুধটা ভালো করে পানির সাথে মিশিয়ে তারপরে ব্যবহার করব। এবার দিয়ে দিব নারিকেল। সবগুলো উপকরণ খুব ভালোভাবে গরম করে নেব। কেউ চাইলে এখানে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। অনেকে ভাবতে পারেন আমি এখান থেকে 2 কাপ পানি কেন উঠিয়ে রেখেছি। অনেক সময় দেখা যায় আর যে পরিমাণের পানি আমরা ভাবি যে প্রয়োজন হবে, অনেক সময় সেই পানিটা প্রয়োজন হয় না, দেখা যায় আটাটা বেশি নরম হয়ে যায়। সেই জন্য আমি আগে থেকে একটু গরম পানি উঠিয়ে রেখেছি, প্রয়োজন হলে পানিটা দিয়ে দিব। এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। কেউ চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। চিনিটা যদি দেন তাহলে হালকা একটু মিষ্টি লাগবে, পিঠাটা শুকনো খেতে বেশি ভালো লাগবে। সবগুলো উপকরণের সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণে খুব সুন্দরভাবে বলক চলে আসলে এবার আমি শুকনো চালের গুঁড়োটা দিয়ে দিব। চালের গুঁড়োটা দিয়ে আমি 5-7 মিনিট সেদ্ধ করে নিব।
চালের গুঁড়োটা 5 মিনিট সেদ্ধ করা হলে এবার আমি আটাটা দিয়ে দিব। আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, সেই জন্য আগে 5 মিনিট সেদ্ধ করে নিলাম। এরপরে দিয়ে দিলাম আটা। আটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, সেই জন্য সবশেষে আটাটা ব্যবহার করব। চালের গুঁড়োটার সাথে আটাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমার মনে হচ্ছে একটু পানি কম হয়েছে, আমি আরেকটু পানি দিয়ে দিব। যে কোনো পিঠা বানানোর ক্ষেত্রে যদি অল্প অল্প পানি দিয়ে আটাটা সেদ্ধ করেন তাহলে আটাটা খুব সুন্দরভাবে সেদ্ধ করা হবে। আবার দেখা যায় একসাথে যদি সব পানিটা ব্যবহার করেন তাহলে বেশি হয়ে গেলে আটাটা নষ্ট হয়ে যাবে। আটার সাথে খুব সুন্দরভাবে পানিটা মেশানো হয়ে গেলে এবার আমি একটি ঢাকনা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো রাখতে হবে। চালের গুঁড়িটা সেদ্ধ করার জন্য আমার এখানে 7 কাপ পানি লেগেছে। কেউ যদি শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠাটা বানান তাহলে পানির পরিমাণটা একটু কম ব্যবহার করতে হবে। আটাটা 5 মিনিট সেদ্ধ করা হয়ে গেলে এবার আমি চুলাটা বন্ধ করে দিব। এ পর্যায়ে আমার ঢাকনা যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিব। ভাপটা ভিতরে থাকবে, চালের গুঁড়োটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আটাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটি বড় প্লেটে ঢেলে নিব। আটাটা হালকা ঠান্ডা হয়ে গেলে এবার আমি আটাটাকে খুব সুন্দরভাবে মেখে নিব। এই আটার ডোটা যত সুন্দরভাবে মাখতে পারবেন পিঠাটা তত সুন্দর হবে। অনেকে আছেন ডোটা মাখা হয়েছে কিনা বুঝতে পারেন না। আটাটা যখন মাখাতে মাখাতে সফট হয়ে যাবে তখন বুঝতে হবে যে আপনার ডোটা পারফেক্ট হয়েছে। চালের গুঁড়োটাকে আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। এই পিঠাটা অনেকেই অনেকভাবে বানান, অনেকে আছেন হাতের সাহায্যে ডিজাইন করেন, আবার অনেকে আছেন ছাঁচে ডিজাইন করেন। আজকে আমি হাতে বানিয়ে দেখাবো না, আজকে আমি ছাঁচে বানিয়ে দেখাবো। এর জন্য আমি কয়েকটি ছাঁচ নিয়েছি। দেখুন, আমি যে অল্প একটু ডো দিয়ে বল বানিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম ছাঁচের উপরে। এবার অল্প একটু হাতের সাহায্যে প্রেস করলেই দেখবেন পিঠাটা হয়ে গিয়েছে। আমি এইভাবে করে ছাঁচে সব পিঠাগুলো বানিয়ে নিব। একে একে সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, দেখুন, সব পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। আমি এবার সব পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো ভাজার আগে আমি সবার প্রথমে পিঠা যে ভিজাবো সেই জন্য রসটা বানিয়ে নিব। রসটা বানানোর জন্য সবার প্রথমে চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিলাম। এতে দিয়ে দিব 1.5 লিটার দুধ। দুধটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি কিছু গরম মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম একটি তেজপাতা, দিয়ে দেব 2টি এলাচ, 2 টুকরো দারুচিনি। সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে ফুটিয়ে নিব। এখানে আমি ব্যবহার করব আরও স্বাদ মতো চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে মিষ্টি ব্যবহার করবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার আমি স্বাদটা বাড়ানোর জন্য সবশেষে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি খুব সুন্দরভাবে দুধটা গরম করে নেব। দুধটা আমি জাল দিতে দিতে একটু ঘন করে নেব। পিঠার রসটা খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গেলে এবার আমি একটি ঢাকনা দিয়ে রেখে দিব যাতে রসটা খুব সুন্দরভাবে গরম থাকে। পিঠাগুলো ভাজার জন্য সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এতে বেশি করে তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এই পর্যায়ে সব পিঠাগুলো দিয়ে দিব। যারা এই পিঠাগুলো ভিজাতে চান তাহলে পিঠাগুলো একটু কম ভাজবেন। কম ভাজলে পিঠাটা খুব তাড়াতাড়ি ভিজে যাবে। আর যদি শুকনা খেতে চান তাহলে পিঠাটা একটু কড়া করে ভাজলে খেতে বেশি ভালো লাগবে। এই পিঠাটায় নারিকেল ও গুঁড়ো দুধটা ব্যবহার করার কারণে পিঠার স্বাদটা দ্বিগুণ বাড়ে। পিঠাটা খেতে এতটাই মজার লাগে যে না খেলেই বুঝতে পারবেন না। দেখুন, পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। যে পিঠাগুলো আমি ভিজাবো সেই পিঠাগুলো হালকা করে ভেজেছি। পিঠাগুলো গরম গরম উঠিয়েই আমি রসের ভিতর দিয়ে দেব। অনেক সময় দেখা যায় পিঠাটা যদি ঠান্ডা হয়ে যায় পিঠাটা ভালোভাবে ভেজে না, সেই জন্য গরম গরম যদি উঠিয়ে দুধের ভিতর ভিজান তাহলে খুব তাড়াতাড়ি ভিজে যাবে।
দুধের ভিতর পিঠাটা দিয়ে এবার আমি একটি ঢাকনা দিয়ে 1-1.5 ঘন্টা রেখে দিব, তাহলেই পিঠাটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। এবার আমি সেমভাবে সব পিঠাগুলো ভেজে নেব। দেখুন, আমার সব পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতে ততটাই মজার। দেখুন, ভিতরটাও কত সুন্দর হয়েছে, উপরটাও ক্রিসপি হয়েছে। আপনারা যদি এরকম একটি পারফেক্ট পিঠার রেসিপি পেতে চান, তাহলে আমি যেভাবে মেজারমেন্ট মেপে দেখিয়েছি সেইভাবে সেম মেজারমেন্ট ফলো করবেন, তাহলে পিঠাটা পারফেক্ট হবে। দেখুন, আমি যে পিঠাটা ভিজিয়েছিলাম সেই পিঠাটাও খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। পিঠাটা একটু ফুলে বড় হয়ে গিয়েছে। দেখুন, পিঠাটা কত সুন্দরভাবে কাটা যাচ্ছে। কেউ যদি এই রসগজা পিঠাটা ভিজিয়ে খেতে চান, তাহলে এর দুধটা একটু ঘন করবেন, তাহলে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন, ভিজানো পিঠাটা কত সুন্দর লাগছে, দেখলেই বুঝতে পারবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।